সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এক ঘন্টার ভিতরে প্রমাণিত এমন একটি আমল আনলাম, পরীর কাছ থেকে নোট নিতে পারবেন, ডাইরেক্ট পকেট ভরা থাকবে, ধন দৌলত নিতে পারবেন, ইচ্ছা মতো যা ইচ্ছে তাই নিতে পারবেন। এমন একটি আজকে আমল নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আর যে আমলটি, এটা যদি আপনি পান, এটা যদি হাজির করতে পারেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। আপনি ভালোভাবে তাহার কাছ থেকে কথাবার্তা বলে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন। আপনি এর মাধ্যমে যেই কোনো কাজ মুহূর্তের মধ্যে করাইয়া নিতে পারবেন। এটা আপনার কোনো ক্ষতি করব না, আপনার ফ্যামিলির কাউরে ক্ষতি করব না। একবারে নিঃসন্দেহে আপনি কাজটা চালিয়ে যেতে পারেন, কাজটা করতে পারেন। আমি আপনাদেরকে দিয়া দিলাম। যদি সম্পূর্ণরূপে আপনি কাজটা করতে চান, আমার ভিডিওটা দেখতে হবে। কিভাবে কাজ করবেন, কিভাবে কি করতে হবে বিস্তারিত ভিডিওতে থাকছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ঠান্ডা মাথায় আলোচনা করব। আমলের জন্য আপনাকে এজাজত নিতে হবে, আমলটি করতে হবে। দিনটা হচ্ছে দিনটা হবে আপনাকে চাঁদের আঠাশ তারিখ, মানে আরবি মাসের আঠাশ তারিখ আপনাকে আমলটি করতে হবে। এই আঠাশ তারিখ আপনাকে আমলটি শুরু করতে হবে। আগে আমলের জন্য কি কি জাকাত আদায় করবে লাগবে তাও বলে দিতেছি। আমলের জাকাত হচ্ছে আপনি কিছু মিষ্টি আনবেন, যথেষ্ট পরিমাণ মিষ্টি আনতে হবে। আপনাকে এক কেজি পরিমাণ অথবা দুই কেজি পরিমাণ আপনাকে আনতে হবে। আনার পরে এগুলো বাচ্চাদেরকে খাওয়াইয়া দেবেন। তারপরে আপনাকে প্রয়োজন হবে একটা গটি, ওই গটির মধ্যে আপনাকে জল রাখতে হবে। তারপরে আপনাকে প্রয়োজন হবে অরিজিনাল খাম সিঁদুর, আর আপনাকে প্রয়োজন হবে একটা লেবু। ওই লেবুকে কাটতে আপনাকে ওই ভিতরগুলো বাহির করে নেবেন। যে কাম সিঁদুর আনছেন ওইটা আপনাকে ওইখানে লেপটাইয়ে দিতে হবে। লেপটাইয়া দেওয়ার পরে আপনার কাজ শেষ। এবার এটা নিয়ে আপনি তিনটা আগরবাতি নিয়ে বসে পড়বেন। পূর্ব দিকে আপনাকে বসতে হবে। বসার পরে আপনি মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, ছোট একটি মন্ত্র, এটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার পরে আপনি এই মন্ত্রটি একশত আটবার ফিরে একশত আটটি ফুঁক দিয়ে ওই লেবুর মধ্যে ফুঁক দেওয়ার পরে আপনি ওইটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে আপনি অবশ্য উঠে যাবেন। ওইটা আপনি তিন রাস্তার মধ্যে রেখে আসবেন। আপনার কাজ শেষ।
পরবর্তী দিন আবার বসবেন, একই নিয়মে কাজ করবেন। তিন দিনের ভিতরে আপনার সামনে হাজির হয়ে যাবে। তিনটা দিনের ভিতরে আপনার সামনে হাজির হয়ে যাবে। এটা প্রমাণিত বিদ্যা, এটা খুব পাওয়ারফুল একটি বিদ্যা, আপনারা করতে পারেন। আপনারা চাইলে আমার কাছ থেকে আংটি সংগ্রহ করে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।